মানে বলাই যাবে না যে কোথাও খারাপ পেয়েছি, এত ভালো রাস্তা, পুরো রাস্তাটাই ভালো।
তিনশো মিটার এগিয়ে সামনে রাস্তা ভাগ হচ্ছে, বাঁ দিকের রাস্তাটি নিন।
কলকাতা থেকে পুরো মাইথন ড্যাম অবধি পুরো রাস্তাটা নিখুঁতভাবে সুন্দর এবং মসৃণ রাস্তা পেয়েছি, খুব ভালো রাস্তা পেয়েছি। সাড়ে চার ঘন্টার মধ্যে আমি মাইথন ড্যামের মধ্যে প্রবেশ করেছি কলকাতা থেকে। এখন বাজে হচ্ছে
সামনে রাস্তা ভাগ হচ্ছে, বাঁ দিকের রাস্তাটি নিন।
এগারোটা তিরিশ। এই ডান দিকের রাস্তাটা জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে, খুব সুন্দর সেই ড্যামের কাছে চলে যাবে রাস্তাটা। এসব রাস্তায় যেতে গেলে বাইক হলে খুব ভালোই, যেমন এই সামনে ভাইটা বেরোলো বাইক নিয়ে। এসব ডান দিকে হোটেল, আমার বাঁ দিকেও কয়েকটা হোটেল আছে। এখানে ড্যামে চলে যাওয়া যাবে নিচে, পিকনিক যারা করতে হবে এইখানে বাঁ দিকে আমার হোটেল। দেখুন ড্যাম, ড্যামটা আগে ঘুরে আসি, তারপরে একটু চা ফা খেয়ে আবার এখান দিয়ে বেরোবো। প্রচুর লোক এসছে, প্রচুর বয়স্ক মানুষ থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে প্রচুর মানুষ মাইথন ড্যামে একটু এসছেন। আমার ডান দিকে ড্যামটা গায়ে গায়ে চেক করছে, গায়ে গায়ে চেক করছে।
আমি এখন ড্যামে প্রবেশ করছি। সামনেই হচ্ছে মাইথন ড্যাম। এইটা হচ্ছে আমার ডান দিকের ড্যামটা দেখতেই পাচ্ছেন। আমি এখন ড্যামের উপরে উঠবো গাড়ি নিয়ে। ড্যামের সৌন্দর্যটা দেখুন, মাইথন ড্যামের দেখুন, মাইথন ড্যাম। প্রচুর লোক, প্রচুর লোক এসছে মাইথন। বহু লোক এসছে মাইথনে, এই ড্যাম ঘুরতে এসছে। একটু ঠান্ডা পড়েছে, মানুষ বেরিয়ে পড়েছে, ঘরে কেউ বসে থাকবে না আর। দেখেছো কত লোক। এদিকে জলটা ছাড়া হয়, এদিকে জলটা, ড্যামের জলটা। আমি আসা আসার সময় একটু দাঁড়াবো ড্যামের উপর, কয়েকটা ছবি তুলব।
তিনশো মিটার এগিয়ে আপনি আপনার গন্তব্যে পৌঁছাবেন।
হ্যাঁ
স্কুল থেকে নিয়ে এসছে, স্কুল থেকে নিয়ে।
হ্যাঁ, স্কুল থেকে নিয়ে এসছে, প্রচুর লোক এমনিও এসছে।
আপনি পৌঁছে গেছেন।
খুব সুন্দর ড্যাম। দারুণ। এরপরে চলে যাবো পাঞ্চেত ড্যাম, সেটাও একটা ড্যাম। প্রচুর লোক এসছে।
বলছি দেখো, এই যে সকালের ওখানে সারাদিন ঘুরেও কিন্তু বাড়ি ফেরা যায়,
কত যাবে? হ্যাঁ না,
যায় না তা না, বাড়ি ফেরা কিন্তু যায়, একটু ইয়ে হয়ে যায়, ফ্যাট্রিক হয়ে যায়,
যাবে যাবে না কেন, যাবে, খুব টাফ হয়ে ঘুম এসে যাবে চালাই। হ্যাঁ।
বাইকে করে ফিরে চলে যায়।